আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে প্রথম অধ্যায় আকাইদের চোদ্দ পৃষ্ঠার বাড়ি কাজটি নিয়ে আলোচনা করব। আর এই বাড়ি কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে এই বাড়ি কাজটিতে বলা হয়েছে, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করব। এই শিরোনামের আলোকে তুমি ইসলামী আকীদা দৈনন্দিন চর্চার ক্ষেত্রগুলোর একটি তালিকা তৈরি করো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই বাড়ি কাজটির শিরোনামটি হচ্ছে জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করব। আর এই শিরোনামের আলোকে তোমাদেরকে ইসলামী আকীদা দৈনন্দিন চর্চার ক্ষেত্রগুলোর একটি তালিকা তৈরি করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ অভ্যাসে পরিণত করতে পারো তার একটি তালিকা। তোমরা আমার দেওয়া এই নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে ইসলামী আকীদায় দৈনন্দিন চর্চার ক্ষেত্রগুলোর একটি তালিকা তৈরি করতে পারো। চলো তাহলে আমরা নমুনাটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাড়ির কাজটির নমুনাটির জন্য জান্নাত লাভের জন্য এখন থেকে আমি যে কাজগুলো করব তার তালিকাটি হচ্ছে ইসলামী জ্ঞান অর্জন করব, যথাসময়ে নামাজ আদায় করব, মা বাবার খেদমত করব, তাকওয়া অবলম্বন করব, বেশি বেশি দান সদকা করব, আসমাউল হোসনা মুখস্থ করব, অসহায় ব্যক্তিদের সাহায্য করব, রমজান মাসে রোজা রাখব, সবসময় সত্য কথা বলবো, অজুর পর কালিমা শাহাদাত পাঠ করব। তাহলে আমরা এখানে দেখে ফেললাম জান্নাত লাভের জন্য আমরা এখন থেকে যে যে কাজগুলো করতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ ওদের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।